বাগদাদারা এতকাল বলে কি বুঝেছেন বড় বড় আলেম ওলামারা কি বুঝেছেন বড় বড় আলেম যাকে বলছেন উনার কাছ তো বিদ্যা নাই একজন কওমি মাদ্রাসায় লেখাপড়া করলে পনেরো বছর শেরেক বেদাত মিশ্রিত কেতাব তাকে পড়ানো হয় পনেরো বছর যাবৎ বেরেন তাকে পচিয়ে শেরেক বেদাতের নর্দমা বানিয়ে তারপরে এক বছর তাকে ছয়খানা হাদিস রিডিং পড়ানো হয় রিডিং শুদ্ধ হয় না মিনিং পড়বে কি করে বড় বড় দাওরা মাদ্রাসা যেখানে দাওরাই হাদিস পড়ানো হয় আপনি যাবেন প্রয়োজনে যায় সংখ্যা গরিষ্ঠতা এটার দোহাই দিয়ে চলছে আর দুই নাম্বার দল দিচ্ছে এত কাল ভরে বারদাদা করে এলো এখন আবার এটা থেকে এলো এত বড় বড় আলেমেরা কি বোঝেন না যিনি কওমি মাদ্রাসায় পড়ছেন তার তো এই দুর্গতি তিনি যে কেতাব পড়েছেন ওই কেতাব লেখা আছে আসাবে কাহের কুত্তার নাম কিতমির আর কিতমির কুত্তার নাম লিখে গলায় ঝুলায় রাখলে জিন কাছে আসে না কুত্তার নামও গলায় আল্লাহ শুরু হয়েছে আর সাবে কাহাবের কুত্তার নাম কি ছিল আল্লাহ নবী বলে যাননি আল্লাহ বলেননি কিন্তু ওই কেতাবও বলে দিয়েছেন যে কুত্তার নাম হলো কিতমির মেরনুস খেরনুষ ইয়াম লিখা। নুস কাপ আসবে কাহের লোকদের নাম আল্লাহ বলছেন যে কতটি সংখ্যা ছাড়া ছিল তাই পৃথিবীর কেউ জানে না আর সংখ্যালিরুপন করে এবার নামও রেখে দিয়েছে সবার আর কুত্তার নাম হলো কিতমির কিতমির কুত্তার নাম গলায় ঝুলায় রাখলে আপনার জিন আসবে না কাছে আল্লাহর নাম ঝুলাতে ঝুলাতে বুজর্গ এবার কুত্তার নামও ঝুলানো শেখাচ্ছে ওই কেতাব পরে উনি মুফতি হয়েছেন তো পড়বেন কি পনেরো বছর যাবত এই শেরেক বেদাত কুফুরি কালাম মিশ্রিত কেতাব পরে ষোলতম বছরে গিয়ে ছয়খানা হাদিসের কেতাব কুতুবুস সিত্তা তার মধ্যে কমপক্ষে তিরিশ হাজার হাদিস তিরিশ হাজার হাদিস যদি এক বছরে রিডিং পড়ে তো রিডিং যদি না হয় তো মিনিং কি করে হবে আর মিনিং যদি না হয় তাহলে বুঝবে কি করে

সেরেক বেদাত কুহুরি মিস্ত্রিত কেতাব পড়ে জারুল্লাহ জামাক সারি পদ ভ্রষ্ট মন্ত জেলা ফের কার লোক তারই তফসির তফসিরে কাজটা হলো ছেলে আছে জারুল্লাহ জামাক সম্পর্কে মন্তব্য করায় জনক ভদ্রলোক খুব খেপে গেলেন আর বললেন আপনার কোন অধিকার আছে জারুল্লা জামাক সমালোচনা করতে এত তিনি অভ্রষ্ট হন কি করে আমি বললাম যে আর একটু তো আগে আগাই নাই তার পরে যদি আগাতে বলেন তো বলবো ভাই মোহাম্মদ ভাই গিরিশ চন্দ্র সেন আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন ভাই চন্দ্র সেন নরসিংদী পাঁচদনামোর পার হয়ে দেখবেন সাইনবোর্ড লেখা আছে এখানেই ভাই গিরিশ চন্দ্র সেনের বাড়ি ভাই গিরিশচন্দ্র সেন কোরআনের অনুবাদ করেছেন বাংলা সর্বপ্রথম গিরিশ সেন কোরআনের বাংলা অনুবাদ করলেন কিন্তু মানার সুযোগ হল না গত বুধবারের দিন রাতের বেলায় আমার বাড়ির লাইব্রেরি ঠিক করছিলাম বড় ছেলেটি সাথে ছিল ছেলেকে বললাম বাবা এই কেতাব লিখেছে। লিখেছে ইহুদিন খ্রিস্টান আলমেরা ছেলে আশ্চর্য হয়ে বললেন খ্রিস্টান আলামেরা হাদিসের কেতাব কি করে দেখলো মিস্টার মার্গলিওত মিস্টার গোলজেহার মিস্টার বড় খ্রিস্টান জগতের পণ্ডিতেরা ইসলাম গবেষণা করেছে গ্রীষ্মচন্দ্র সেনকে জিজ্ঞেস করা হয়েছিল কোরআনের অনুবাদ করলে কেন বলছে মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য কোরআনের অনুবাদ করেছি মুসলমানদের কল্যাণে করিনি এটা এই বুঝতে পারলেন আপনি সিলেবাস পড়লেন আলম সাহেব যিনি সিলেবাস পড়লেন সিলেবাসের মধ্যে তিরিশ হাজার হাদিসের মধ্যে চল্লিশ হাজার হাদিসের মধ্যে সিলেবাসে চার হাজার পাওয়া গেল সাজেশনাল কেটে নিয়ে চারশো বানিয়ে দিল হ্যান্ড নোট ওটাকে আরো কেটে চল্লিশ হাদিস বানিয়ে দিল দশ বছর বিশ বছরের সিলেবাস অ্যানালাইসিস করে বলে দিল যে এই চল্লিশটা হাদিস যদি তুমি ঠিক পড়তে পারো তাহলে এবারে প্রশ্ন দশ বছরের প্রশ্নপত্র গবেষণা করে আমরা যা বুঝেছি তোমার এবারের প্রশ্ন এই চল্লিশ হাদিসের বাইরে আসবে না চল্লিশ হাদিসের এক হ্যান্ড নোট বকল দাবা করে পরে মুখস্থ করে গোল্ডেন এ প্লাস তারপরে তার কাছে যখন হাদিস নিয়ে যাচ্ছেন বোখারির তখন বলছে এই হাদিস এতদিন কোথায় ছিল আপনি পড়েন নেই তো পাবেন কি করে আল্লাহর মেহরবানিতে আমরা আমাদের জীবন শুরু হয়েছে হাদিসে আর বাইন দিয়ে চল্লিশ হাদিস আমাদের প্রথম সিলেবাস ছিল তারপরে বুলুবুল মারাম পড়লাম দুই বছর মেসকাত পড়লাম আরো দুই বছর গেল পাঁচ বছর তারপরে কুতুবু সিত্তা আমরা পড়লাম আরো ছয় বছর এগারো বছর যাবৎ হাদিস পড়ার পরে মদিনা ইউনিভার্সিটি গিয়ে কিছুই শিখা হয়নি কিছুই শিখতে পারি নাই কোন বিদ্যা আমাদের কাছে নেই আমরা যা বুঝে এসেছি আমি ভুল বুঝেছি আশ্চর্য হয়ে গেলাম ঈদের দিনে সিয়াম পালন করা হারাম মদিনা ইউনিভার্সিটি প্রফেসর ডক্টর আব্দুল আতিক মুতাররাফি স্যার ক্লাসে বললেন বললেন স্যার এই কুরবানির ঈদের দিনে আধা বেলা সিয়াম পালন করা সুন্নাত কেন বলেন হাদিসাস কোথায় তোমার হাদিস বের করো

ইফতার শব্দের অর্থ হল নাস্তা আল্লাহ নবী সালাম কুরবানির ঈদের দিন নাস্তা না খেয়ে যেতেন কুরবানির গোষ্ঠ দিয়ে নাস্তা করতেন ইফতার শব্দের অর্থ নাস্তা তোমার বুঝতে ভুল হয়ে গেছে বুঝে তো নিতে হবে এমতেকাল শব্দের অর্থ হল মরে যাওয়া এমতেকাল শব্দের অর্থ ট্রান্সফার হয়ে যাওয়া এক জায়গা থেকে আর এক জায়গায় সরে যাওয়ার নাম এমতেকাল অমুক ডাক্তার এখান থেকে এই স্থান পরিবর্তন করেছেন ওখানে লিখবে যে ইন্তেকাল উত্তাবি উলফুলানি অমুক ডাক্তার এখান থেকে ইন্তেকাল করেছেন মানে সরে গেছেন ট্রান্সফার হয়ে গেছে আমি মদিনা নিবসিনি পাঁচ নাম্বার বিল্ডিং থেকে এক নম্বর বিল্ডিংয়ে ট্রান্সফার হয়ে আমার এক বন্ধু ফর্ম দিয়েছেন ঠংবি বলেন আবগা মোহাম্মদ আমানুল্লাহ ইয়া আম্মি ওই যে চাচা মোহাম্মদ আমানুল্লাহকে একটু ডেকে দেন দুটো কথা বলবো আমার হোস্টেল সুপার বলে হুয়া ইন্তাকালা ইলা ওয়াহদাতিল লুলা আমারও লাই ইন্তিকাল করেছে তো তো ইননা লিল্লাহ পরে দইর পড়তে পড়তে ইউনিভার্সিটিতে আসছে আসুরের সালাত আদায় করার জন্য সাতা মাথায় দিয়ে আমি যাচ্ছি মসজিদে ইউনিভার্সিটির মসজিদে রাস্তার মধ্যে জিজ্ঞেস Aman ভাই তুমি আগে ইন্তিকাল করেছো বললাম ভাই আমি ইন্তিকাল করেছি হয়ে ইসলাম ইমাম পৃথিবীতে যত বেদাত ঢুকেছে কুরআন হাদিস বুঝতে না পারার কারণে ঢুকেছে আমি বলে দিলাম হোস্টেল সুপারকে চাচাজি আমার লোকেরা কেউ যদি আহ ফোন করে তা আপনি বলবেন বদালাল মেকান গেইয়ার আল ম্যাকান

ওরা সুন্নাহ বুঝতে হবে তো এখন ওদের দলিল তিনটা এক নাম্বার দলিল সংখ্যা গরিষ্ঠতা দুই নাম্বার দলিল হলো বাপ দাদা এবং বড় আলেম এত কাল করলেন আর তিন নাম্বার দলিল হলো বিবেক বিবেচনা এদেরকে বলা আকলানি এই হাদিস বিবেকে ধরে না অতএব বুখারীর হাদিস এটাকে রদ করে দিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে খুতবা দিচ্ছিলেন মিম্বরে দাঁড়িয়ে জানক কো এসে বললেন হালাকাতিল আমওয়াল ওয়াল মওয়াসি হে আল্লাহর নবী দুনিয়া ধ্বংস হয়ে গেল বৃষ্টি ধরবে পানি নাই বৃষ্টি নাই ফসল নষ্ট হয়ে গেল আল্লাহর কাছে দোয়া করুন যেন পানির ব্যবস্থা হয়ে যায় আল্লাহর নবী হাত তুলে মুনাজাত করলেন খুৎবার মিম্বরে দাঁড়িয়ে ইস্তিসকা করলেন পানি চাইলেন পানির বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল এক সপ্তাহ যাবত মদিনার ওলিগলি প্লাবিত হয়ে গেল বুখারীর হাদিস তারপরের সপ্তাহে এসে ওই সাহাবি আবার বললেন হে আল্লাহ নবী দুনিয়া ধ্বংস হয়ে গেল ধ্বংস হয়ে গেল হয়ে পশু বৃষ্টির পানির তোরে আল্লাহ নবী সাহায্য আবার দোয়া করলেন মোনাজাত করলেন হাত তুলে পানি বন্ধ করার জন্য পানি বন্ধ হয়ে গেল বুখারিরে এই হাদিসকে হাদিস অস্বীকার করে জনৈক বুদ্ধিমান লোক বলছেন এই হাদিস আমি বিশ্বাস করি না কেন বিশ্বাস করেন না কারণ এই হাদিস আমার বিবেকে ধরে না আল্লাহ নবী কি এতই অসচেতন ছিলেন যে দুনিয়ার বৃষ্টিও অভাবে পানির অভাবে দুনিয়া ধ্বংস হয়ে যাচ্ছে আল্লাহ নবী বুঝতে পারলেন না ওই বেদুইন বললেন তারপরে বুঝলেন আমি বললাম হতভাগা মুফতি তুমি যদি বুঝতে পারতে তাহলে অবশ্যই বুঝতে ভালো করে শুনে রাখো যখন বৃষ্টি নামে তখন আমি জানি না যে এই বৃষ্টি ফসলের জন্য উপকার না অনুপকারী আমি আমার মূর্খ চাচাকে নিরক্ষর চাচাকে জিজ্ঞেস করি চাচা আজকের এই বৃষ্টি কি ফসলের জন্য উপকারী আমার চাচা ফসল ফলায় চাচা বলতে পারে আমি বলতে পারি না আপনি ইঞ্জিনিয়ার আপনি জানেন না ফসলে কখন বৃষ্টি হলে উপকার হয় কখন ক্ষতি হয় আপনার গ্রামের ওই অশিক্ষিত অর্ধশিক্ষিত চাচাজি বলতে পারে ওই বেদুইন জানে কখন বৃষ্টি হলে উপকার হয় আর কখন বৃষ্টি হলে ক্ষতি হয় তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কাছে বৃষ্টির জন্য দরখাস্ত করলেন হাদিস থেকে আরো বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি অসীম ধৈর্য যে আল্লাহ পৃথিবী ধ্বংস হচ্ছে আল্লাহ দেখতে পাচ্ছেন আল্লাহ অবশ্যই বৃষ্টি নাজিল করবেন তাই মতো বেদুইনের অধৈর্য আর রসুলের ধৈর্যের প্রমাণ এখান থেকে বোঝা যায় বেদুইনের অধৈর্যের কারণে তিনি আল্লাহ নবীকে দোয়া করতে বললেন আর আল্লাহ নবী ধৈর্যশীল তাই ভাবছেন যে আল্লাহ যখন ভালো মনে করেন তখনই দেবেন অস্বীকার করে লা হুকমারে আকলিন ফি হোসনি লাশিয়া কুবেহা দুনিয়ার মানুষের বিবেক কোনদিন সত্যের মাপকারী হতে পারে না পনেরো কোটি মানুষ রাস্তায় তাক বের হলে আকাশের দিকে তাকালে দেখতে পায় বাংলার পনেরো কোটি মানুষ দেখতে পায় আকাশ মাটিতে লেগে আছে তাম পৃথিবীর সাতশো কোটি মানুষ দেখতে পায় আকাশ মাটিতে লেগে আছে আকাশ কি মাটিতে লেগে আছে একটু দূরে গিয়ে একটা গাছে চললে আকাশ ছোঁয়া সম্ভব আপনিও দেখেন যা আমিও দেখি তাই আপনার চোখ পারফেক্ট নয় আমার চোখ নয়। আপনার চোখ ভুল সিদ্ধান্ত দেয় আমার চোখ আর বিবেক আর আমার মনোমগজ কশ্চিন কালেও অভ্যন্ত সত্যের উৎস হতে পারে না তাহলে সত্যের উৎস কি কোরআন এবং সহি আদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু এই দুইটি জিনিস রেখে গেলেন আর জানিয়ে গেলেন তারাক তুফিকুম আমরাইন লা তাযিলু মা তামাসসাকতুম বিহিমা তোমাদের জন্য দুইটি জিনিস রেখে গেলাম কালেও তোমরা বিভ্রান্ত হবে না যদি এই দুইটি জিনিস তোমরা আঁকড়ে ধরো